আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ ১ সেপ্টেম্বর ২০২৫, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ মার্কেটে সামান্য পরিমাণে সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যাচ্ছে সোমবার ডিএসই প্রধান ব্যয় সূচক ১৬.৬১ পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে ৫,৫৮৩ পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই 30 সূচক আজ ৪.৯৬ পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে ২১৮৮ পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ ২.৬৮ পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে ১,২২৫ পয়েন্টে। আজ ডিএসইতে ১,১৮১ কোটি ১৩ লাখ টাকা শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল ১,২৯৬ কোটি ৪৩ লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া ৩৯৮টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, আমাদের দাম বেড়েছে ১২০টির, দাম কমেছে ২৪৪টি এবং দাম অপরিবর্তিত ছিল ৩৫টি কোম্পানির। তো যাই হোক, আজকে মার্কেটের সকালের দিকে আমরা যেভাবে মার্কেটের উন্নতি দেখেছি, তো সেইটা ধরে রাখতে পারিনি, সেটা হলে খুবই ভালো ছিল। তো যাই হোক, মার্কেট কিছুটা কারেকশন হয়েছে, অর্থাৎ কিছুটা কারেকশনের কারণে মার্কেট আজকে সামান্য সূচকের পতন হয়েছে। তবে আমি মনে করি আগামী একদিনও হয়তো বা সামান্য আপডাউনের ভিতর দিয়ে মার্কেট যেতে পারে, তবে আবারও সপ্তাহের শেষ দিকে মার্কেট আরো সামনের দিকে এগিয়ে যেতে পারে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। তো দেখা যাক কি ঘটে। তবে মার্কেট যেই সিগন্যাল দিচ্ছে সেখান থেকে মনে হচ্ছে যে মার্কেট সামনে আরো ভালো করার সম্ভাবনা আছে। তো দেখা যাক কি ঘটে। এখন যদি আমি আজকের দিনে মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সুযোগ বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Walton, BRAC bank, Square Pharma, Khan Brothers, Prime Bank, Kohinoor Chemical, Orion Infusion, National Life Insurance, Delta Life Insurance এবং পপুলার লাইফ ইন্স্যুরেন্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওয়ালটন একাই ৭ পয়েন্টের মতো, অপরদিকে ব্র্যাক ব্যাংক ৬ পয়েন্টের মতো, Square Pharma, Khan Brothers, Prime Bank, Kohinoor Chemical, Orion Infusion ১ পয়েন্টের মতো এবং বাকি সবাই ১ পয়েন্টেরও কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে মার্কেট ড্রেগার্স বা সূচক হ্রাসে যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Islami Bank, Renata, Bex Pharma, GP, ব্যাটবিসি, Lafarge Holcim, Best Holding, NBL, IFIC Bank এবং বিকন ফার্মা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইসলামী ব্যাংক একাই ৫ পয়েন্টের মতো, অপরদিকে রেনেটা ৩ পয়েন্ট, বেক্স ফার্মা, জিপি, ব্যাটবিসি, Lafarge Holcim, best holding ১ পয়েন্টের মতো এবং বাকি সবাই ১ পয়েন্টেরও কম সূচকের পতন ঘটিয়েছে। তো এখন যদি আমি আজকের দিনে টপ গেনার বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে চলে এসেছে Intech, Desh Garments, Bongos, Standard Ceramic, Bay Leasing, Shyampur Sugar, Peninsula, ICB, Islami Bank, Popular Life এবং সিএলআইসিএল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে Intech, Desh Garments, Bongos, Standard Ceramic, Bay Leasing মূলত হল্টেড হয়েছে, অপরদিকে বাকি সবাই ৭ থেকে ৮%-এর মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। তো এখন যদি আমি আজকের দিনে টপ লুজার্স বা মূল্য হ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্য হ্রাসের শীর্ষে চলে এসেছে Premier Finance, Bangladesh Industrial Finance, EPGL, PHP First Mutual Fund, Hami, Sharp Industries, GSP Finance, Fareast Finance, Shepherd Industries এবং টেল্লো স্পিন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে Prime Finance, Bangladesh Industrial Finance, EPGL ও পিএসপি ফার্স্ট মিউচুয়াল ফান্ড মূলত 6%-এর মতো এবং বাকি সবাই 5%-এর কাছাকাছি মূল্যের পতন ঘটেছে। তো এখন আমি আজকে দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Lovello, Khan Brothers, Orion Infusion, Sino Bangla, City Bank, Sonali Paper, Bangladesh Shipping Corporation, Robi, AIL এবং পপুলার লাইফ। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে লাভেলো আজ প্রায় 28 কোটি টাকার মতো, অপরদিকে খান ব্রাদার্স 25 কোটি, ওরিয়ন ইনফিউশন 23 কোটি, সিনো বাংলা 22 কোটি, সিটি ব্যাংক 19 কোটি, সোনালী পেপার 17 কোটি, বাংলাদেশ শিপিং কর্পোরেশন, রবি, AIL 16 কোটি এবং পপুলার লাইফ 15 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে আমি যদি আজকে দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে City Bank, ETL, Dominance, Robi, Best Holding, Jamuna Bank, IFIC Bank, Intraco, ফেকডিল এবং সিনো বাংলা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সিটি ব্যাংক আজকে প্রায় 75 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে, অপরদিকে ইটিএল 63 লাখের মতো এবং বাকি সবাই দেখা যাচ্ছে 37 লাখ থেকে 47 লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে। তো এখন আমি আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে অধিকাংশ সেক্টর খারাপ করেছে, তবে কিছু সেক্টর ভালো করেছে। তার ভিতরে রয়েছে miscellaneous sector, treasury bond, paper and printing, insurance, engineering sector, service and real estate, jute sector এবং টেনারি ইন্ডাস্ট্রিজ। ওইদিকে খারাপের ভিতরে দেখা যাচ্ছে যে টেক্সটাইল সেক্টর, সিমেন্ট সেক্টর এগুলো বেশি খারাপ করেছে, ফুয়েল অ্যান্ড পাওয়ারও খারাপ করেছে, সিরামিক সেক্টর খুবই খারাপ করেছে, ট্রাভেল অ্যান্ড লেজারও খুবই খারাপ করেছে, IT sector মোটামুটি খারাপ করেছে এবং বাকিটা টুকটাক খারাপ করেছে। তো আমি যদি এখন আজকের দিনে একটি ডিক্লারেশন দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে রূপালী লাইফ ইন্স্যুরেন্স তারা মূলত 10% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের রেকর্ড ডেট 29শে সেপ্টেম্বর 2025। তাদের ইপিএস এবং নেট অ্যাসেট ভ্যালু তথ্য পাওয়া যায়নি। তো যাই হোক, আপনারা যারা উক্ত কোম্পানির শেয়ার হোল্ডার রয়েছেন, আপনাদেরকে উক্ত কোম্পানির ডিভিডেন্ড পেতে হলে অবশ্যই 29শে সেপ্টেম্বর 2025 পর্যন্ত উক্ত শেয়ার ধারণ করতে হবে। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। রেকর্ড করার পর শেয়ার বাজারে হালকা স্থিরতা। কি বলা আছে যে সপ্তাহের শুরুতে কিছুটা মুনাফা বিক্রির চাপ থাকলেও দেশের শেয়ার বাজারে স্থিতিশীলতা বজায় আছে। আজ সোমবার ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচক সামান্য কমলেও লেনদেন এখনো উল্লেখযোগ্য পর্যায়ে রয়েছে। ডিএসইর প্রধান সূচক আজ দাঁড়িয়েছে ৫,৫৮৩ পয়েন্ট, যা আগের দিনের তুলনায় 10.5 পয়েন্ট কম। এদিন মোট লেনদেন হয়েছে ১,১৮১ কোটি ১৩ লাখ টাকার শেয়ার ও ইউনিট, যা বাজারের প্রতি বিনিয়োগকারীদের সক্রিয় অংশগ্রহণের ইঙ্গিত দিচ্ছে। যদিও সূচকে সামান্য পতন হয়েছে, তবে এর আগের দুই কর্মদিবস বাজারে বড় ধরনের উত্থান হয়েছিল। বিশেষ করে রোববার সূচক ৭৭ পয়েন্ট বেড়ে ৫,৫৯৪ পয়েন্টে পৌঁছায় এবং লেনদেন এক বছরের মধ্যে নতুন রেকর্ড গড়ে ১,২৯৬ কোটি টাকা ছাড়ায়। আজ লেনদেন হওয়া বেশিরভাগ প্রতিষ্ঠানের দর কমেছে। তো বাজার বিশ্লেষকদের মতে ধারাবাহিক লেনদেন এবং বড় উত্থানের পর স্বাভাবিক মুনাফা বিক্রির কারণে সূচক কিছুটা সমন্বয় হলেও সামগ্রিকভাবে বাজার ইতিবাচক ধারায় রয়েছে। তো যাই হোক, আমি ব্যক্তিগতভাবে তাই মনে করি যে কারণ যারা মূলত শর্ট টার্মে মুনাফা তোলার চেষ্টা করে তারা হয়তো আজকে কিছুটা সেল প্রেশার দেওয়ার কারণে আজ সেই সকালের ঊর্ধ্বগতিটা ধরে রাখতে সক্ষম হয়নি, যে কারণে মার্কেটের এই অবস্থা। তবে মার্কেটে যে ভলিউম হয়েছে সেটা অবশ্যই একটি পজিটিভ ইঙ্গিত বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। তো দেখা যাক কি ঘটে। এখন আমি অপর একটি নিউজে চলে যাব। জেড ক্যাটাগরি থেকে এ ক্যাটাগরিতে শেয়ার স্থানান্তর। কি বলেছে? শেয়ার বাজার তালিকাভুক্ত সোনালী লাইফ ইন্স্যুরেন্সের ক্যাটাগরি পরিবর্তন করা হয়েছে। কোম্পানিকে জেড ক্যাটাগরি থেকে এ ক্যাটাগরিতে স্থানান্তর করেছে। সূত্র মতে গত 2024 সমাপ্ত বছরে কোম্পানি বিনিয়োগকারীদের 10% ডিভিডেন্ড প্রদান করছে, যে কারণে কোম্পানিটিকে জেড ক্যাটাগরি থেকে এ ক্যাটাগরিতে উন্নতি করা হয়েছে। তো যাই হোক, সোনালী লাইফ ইন্স্যুরেন্সের যারা বিনিয়োগকারী তাদের জন্য অবশ্যই একটি ভালো সংবাদ। এই সংবাদের কারণে হয়তো বা কোম্পানিটির শেয়ার দর কিছুটা হলে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে। তো যাই হোক, এখন আমি অপর একটি নিউজে চলে যাব। দুই শেয়ারের দাম অস্বাভাবিক বাড়ায় ডিএসইর সতর্ক বার্তা জারি। কি বলেছে? শেয়ার বাজার তালিকাভুক্ত দুই কোম্পানির শেয়ার দর অস্বাভাবিক বেড়েছে, যার কারণে প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের কোম্পানি দুটির শেয়ারে বিনিয়োগের ক্ষেত্রে সতর্কতা জারি করেছে। কোম্পানি দুটি হলো সিনো বাংলা ও ইনফরমেশন সার্ভিস নেটওয়ার্ক। তো কোম্পানি দুটি শেয়ার দাম অস্বাভাবিক হারে বৃদ্ধি পায় ডিএসই কোম্পানি দুটির কর্তৃপক্ষের কাছে কারণ জানতে চায়। তো জবাবে কোম্পানি দুটি জানিয়েছে কোনো রকম অপ্রকাশিত মূল্য সংবেদনশীল তথ্য ছাড়া তাদের শেয়ার দর এভাবে বাড়ছে। তো যাই হোক, আপনারা যারা এই দুটি কোম্পানিতে বিনিয়োগ করতে চান বা বিনিয়োগ করেছেন তারা অবশ্যই ভেবেচিন্তে উক্ত কোম্পানিতে বিনিয়োগ করবেন। তো যাই হোক, এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। 2,25,000 শেয়ার ক্রয়ের ঘোষণা। কি বলা আছে? শেয়ার বাজার তালিকাভুক্ত সিটি ব্যাংকের পরিচালক মোহাম্মদ হোসেন খালেদ শেয়ার ক্রয়ের ঘোষণা দিয়েছেন। ঢাকা স্টক এক্সচেঞ্জের সূত্রে তথ্য জানা গেছে, মোহাম্মদ হোসেন খালেদ কোম্পানির 2,25,000 শেয়ার কিনবেন, যা আগামী 30 কার্য দিবসের মধ্যে পাবলিক মার্কেটে ক্রয় সম্পন্ন করা হবে। তো যাই হোক, এই সিটি ব্যাংকের শেয়ার হোল্ডারদের জন্য একটি ভালো সংবাদ, কারণ শেয়ার ক্রয়ের ফলে ডিমান্ড কিছুটা বাড়বে, যার ফলে কোম্পানির শেয়ার দর কিছুটা হলেও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে বলে আমি মনে করি। তো এখন আমি অপর একটি নিউজে চলে যাব। 1 সেপ্টেম্বর ব্লকে দুই কোম্পানির বড় লেনদেন। কি বলেছে? সপ্তাহের দ্বিতীয় কার্যদিবস সোমবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লকে 38টি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট 36,42,49,000 টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা যাচ্ছে দুই কোম্পানির শেয়ার। তো তারা কারা? তারা হলো ওরিয়ন ইনফিউশন এবং দ্বিতীয় স্থানে রয়েছে চার্টার্ড লাইফ ইন্স্যুরেন্স। তো যাই হোক, এই ব্লকে লেনদেন হওয়া দুটি কোম্পানি সম্পর্কে আপনারা খোঁজখবর রাখবেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন, তবে বিনিয়োগ করার পূর্বে মার্কেটের ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করবেন। তো আজকের মতো ভিডিও বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।